তো আমরা এখানে ট্যাটু রিমুভ হবে, এখানে মূলত হ্যাঁ ট্যাটু রিমুভ হয় অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। আমাদের সাইদুল ভাই নিজে করে থাকে। যারা বিশেষ করে ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে আপনার ফোন দিয়ে চলে আসতে হবে। তো ভাই অনেক দূর থেকে আসছে।
মিরপুর থেকে আসছেন?
জি, মিরপুর গাবতলী থেকে।
কিভাবে আসছেন? ভিডিও দেখে?
ভিডিও দেখে আসছি।
তো বাংলাদেশে তো অনেক লেজার সেন্টার আছে, আমার কাছে কেন আসলেন? মানে কেন মনে হলো যে আমার কাছে আসতে হবে?
আপনাকে বিশ্বস্ত মনে হয়েছে এই কারণে।
আমার চেহারা খারাপ?
না, মাশাআল্লাহ ভালো অনেক।
ভাইয়ার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, প্রায়।
আচ্ছা, ভিডিও দেখে দেখে মূলত চলে আসছেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো বন্ধুরা, সাইদুল ভাই
মজার ব্যাপার, এই আইকনটা কিন্তু ভালো না, মানে এটা উনি না জেনে করছে। এটা কিন্তু যারা মানে তৃতীয় শক্তি, যেটা কালো জাদু, এটা কিন্তু ওইটার আইকন। এটা অনেকে জানে না, উনি নিজে, আপনি কি জানতেন না?
না, আমি জানতাম না।
এটা কিন্তু ব্ল্যাক সাইন। এটা যারা ইলুমিনাটি যারা আছে, যারা তৃতীয় শক্তি বা খারাপ কিছু চায়, তাদের এই লোগো। উনি কিন্তু জানে না, মন চাইছে গুগল থেকে পেস্ট করে ছেড়ে দিচ্ছে।
এটা মানেটা কি ভাই?
এটা খারাপ আইন, খারাপ লোগো, কালো জাদু টাইপের লোগো।
আচ্ছা, খারাপ।
কিন্তু এটা অনেকেই ঘাড়ে করে, নিজেরাই জানে না এটা কেন করে। কারণ ওই লোগো ট্যাটু দিয়ে সার্চ দিলে এটা 1 থেকে 10-এ আসে, আর গুগলে তো চালাক, মানে এটা 1 থেকে 10 র্যাঙ্কিং এ রাখছে, কারণ সবাই এটাই করে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, করতেছি এবার যেভাবে বলছি। আচ্ছা, তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাটু রিমুভ হচ্ছে। হ্যাঁ, যারা বিশেষ করে হারাম ট্যাটু রিমুভ করতে যাচ্ছেন, ভাইয়ের হাতে একটা ছোট একটা ট্যাটু আছে, যারা ট্যাটু রিমুভ করবেন অবশ্যই মালিবাগ টুইন টাওয়ার লিফটে 3 আমাদের সাইদুল ভাইয়ের শপে চলে আসবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে অবশ্যই আপনার ফোন দিয়ে চলে আসবেন। আর সাইদুল ভাই মূলত অত্যাধুনিক মেশিনের মাধ্যমে, লেজারের মাধ্যমে ট্যাটু রিমুভ করে থাকে। তো আমরা এখানে দেখি ভাইয়া ভিডিও দেখতে দেখতে অবশেষে মালিবাগ টুইন টাওয়ার লিফটে 3-তে চলে আসে। কথা বলতে বলতে অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে।
এটার কাজ শেষ। এটার উপর থেকে যে সাদা আবরণ, এটা উঠে গেলে 50% কালি উঠে যাবে।
ভাই কতবার পেমেন্ট দিতে হবে এর জন্য ভাই?
একবার পেমেন্ট দিছে, এরপর আর কোনো পেমেন্ট নিচ্ছি না ভাই। একবারই তো পেমেন্ট নিচ্ছি।
জি, একবারে পেমেন্ট।
আমি কি কোনো সেশনে টাকা চাইছি?
না ভাইয়া।
আমরা কিন্তু কোনো সেশনে টাকা পয়সা নেই না,
আচ্ছা, আপনি কি সেশনের টাকা কিভাবে নেন যদি বুঝিয়ে বলতেন ভাই?
একবারই টাকা নেই। রিমুভ হওয়ার আগ পর্যন্ত সব দায়িত্ব আমাদের।